খাদ্য ও ভূমি উপদেষ্টা জানিয়েছেন, রোজা ও ঈদের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করা হয়েছে। তিনি বলেছেন, দেশে এখন পর্যন্ত যে কয়টি ভালো নির্বাচন হয়েছে সেগুলো প্রশাসনই করেছে, আবার সমালোচিতগুলো তাদেরই করা। প্রশাসনকে যেভাবে ব্যবহার করা হয় তারা সেভাবেই কাজ করে। অর্থনৈতিক অবস্থা ভালো করতে মফস্বলে করের আওতা বাড়াতে কঠোর হওয়ার নির্দেশ দেন অর্থ উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিন গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, খাদ্য পরিস্থিতি, ভূমি সেবা সহজ করা ও দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে খাদ্য উপদেষ্টা জানান, আসন্ন রমজান ও ঈদে পর্যাপ্ত চাল সরবরাহ নিশ্চিত করা হয়েছে। ঈদে এক কোটি পরিবারকে উপহার হিসেবে দশ কেজি করে চাল আর রোজায় পঞ্চাশ লাখ পরিবারকে পনেরো টাকা দরে দেওয়া হবে তিরিশ কেজি করে চাল।
রোজা আসতেছে, এই রোজার মাসে খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বিশাল পরিমাণ খাদ্যশস্য অত্যন্ত সুলভ মূল্যে এবং ক্ষেত্র বিশেষে কিছু আবার বিনামূল্যে যাচ্ছে। প্রথমত আপনি ধরেন এই মার্চ মাস, এপ্রিল মাস, দুই মাস দেড় লাখ করে তিন লাখ মেট্রিক টন চাল যাবে খাদ্য বান্ধব কর্মসূচিতে।
স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান তৈরি এবং করের আওতা বাড়ানোর বিষয়ে সম্মেলনে জেলা প্রশাসকদের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা।
মোট কথা ট্যাক্স অ্যাবিলিটি আমার রাজস্ব যদি আমি না বাড়াই, জোর করে রেট বাড়িয়ে না, মানে আপনার নেটটা বাড়ালে আমি দেখলাম তো আপনার ট্যাক্স আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইউনিট আছে কয়েক লক্ষ, কত কালকে দেখলাম তো পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ, ট্যাক্স দেয় মাত্র পাঁচ লক্ষ লোক ভ্যাট রেজিস্ট্রেশন।
স্থানীয় পর্যায়ে চিকিৎসক, আইনজীবী ও ব্যবসায়ীদের আয়ের উপর কর যথাযথভাবে আদায়ে উদ্যোগ নিতে জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। কর্মসংস্থান বাড়াতে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নে সঠিক তদারকির তাগিদ দেন অর্থ উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.